বন্ধু কয়টা বাজে দেখতো?
হ্যাঁ, আটটা বাজে, ক্লাসে তোর দেরি আছে।
আর তো তিরিশ মিনিট দেরি আছে। বন্ধু চল একটু চিল করি আমরা সবাই মিলে।
হ্যাঁ চল একটা গান ধর।
এই ছেলে বলেছিল বাবা গাঞ্জাখোর হবে, গাঞ্জাখোর হবে। বন্ধু সেট শুনছি, ঠিক আছে?
হ্যাঁ চল শুরু কর।
প্রেমের সমাধি ভেঙে
পাখি যায় উড়ে যায়,
আমার মিম যায় এদিকে, আমি যাই ওদিকে, চল যাই
উড়ে যায়।
ওয়া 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 বাইরে দি সাড়ে বার আগে কি বস?
ধরা তুই ধরা।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ছেলে বলেছিল বাবা গাঞ্জাখোর হবে।
বাবা
ও কি টান মার বাবা, গায়ে তো ভিড় হয়ে গেছে।
চল একটা গান ধরি।
ওই একটু হালকা
লাল পানি, হালকা মেরেছি লাল পানি, মেরেছে লাল পানি, মেরেছে লাল পানি।
আলমাস একটু হালকা হালকা
ওই বন্ধু, ওই তোরা এগুলো কি শুরু করলি? আমি না লেখাপড়া করতেছি,
এই মাথা কি করছিস? তোর লেবার তুই কর, আমরা তো লেবার, আমরা এমনি পাস। কি করছ বন্ধু?
ঠিক এই
ঠিক। ওই তোর যদি ভালো না লাগে তুই বাইরে যা।
বিচার দে, তোরা কি কি করছস? লাল পানি খাস না?
তুই কিছু তুই যা
যা তুই বাইরে যা, যা।
যা দেখ তো স্যার কি করে।
যা, যা, তুই যা, যা।
আমরা এমনি পাস। এই ভালো স্টুডেন্ট তো গেছে স্যারের বিচার দিতে, তো আমরা ঠিকঠাক
চল চল তাড়াতাড়ি পড়ি, চল চল পড়া লেগে
Morning is Safia.
আজ আমাদের হ্যাঁ বসে ওঠার সময়
একশো তিন বর্গ মিটার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমরা?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
তোমরা বলে ক্লাসে কি করতেছিলে?
জি স্যার,
স্যার ওরা খেলছে, লাল পানি খেলছে, সিগারেট খেলছে, স্যার ওরা কি করছে স্যার?
খাইছে।
জিজ্ঞেস করে না ওদের।
না, ওরা ওরা তো পিনিকের পোলা না, কারণ ওরা যে সুন্দরভাবে পড়তেছে।
স্যার, স্যার।
তুমি করছো।
স্যার আমার শক্তি দিন স্যার। ঠিক আছে স্যার।
ওর চোখ তো ঠিকই আছে।
স্যার দেখুন।
এই যে চোখটা দিই। ওই তুই তুই তো পিনিক করছস। এই বাচ্চারা, তোমরা ঠিক মতো বসো, এখন তোমাদের নাম প্রেজেন্ট করা হবে। এই রোল এক কার? রোল এক কার?
ওর ওর।
দাঁড়া দাঁড়া।
স্যার স্যার
তুই কালকে স্কুলে আসিস নাই কেন?
স্যার আমার একটু বাড়িতে পারিবারিক সমস্যা ছিল।
পারিবারিক সমস্যা মানে? তুই তো কালকে নেশা করছস মনে হয়।
না স্যার, আমি নেশা পানি করি না।
তোর চোখ লাল ছিল, তুই নেশা করছস শিওর। ওই তোমরা
স্যার ওরা তো আসছে।
কেডা কেডা?
ওরা।
আচ্ছা বাচ্চারা, এখন তোমাদের প্রেজেন্টটা করবো। রোল নম্বর এক আব্দুল এসুল, দুই নম্বর রোল নম্বর দুই আব্দুল কুদ্দুস,
স্যার।
স্যার।
রোল নম্বর তিন আব্দুল করিম,
সালাম আলাইকুম স্যার।
রোল নম্বর চার জনি সিং।
স্যার।
এই নামটা তো চিনা চিনা লাগে। তুই ক্লাস শেষে আমার অফিসে গিয়ে আমার সাথে দেখা করবি।
জি স্যার।
আচ্ছা বাচ্চারা, কালকে তো তোদের পরীক্ষা, তাই না? কি পরীক্ষা আমি ব্ল্যাকবোর্ডে লেখা দিয়ে যাই।
জি স্যার। জি স্যার।
স্যার।
জনি সিং, কালকে না পরীক্ষা ইংলিশ ফার্স্ট পেপার, তাহলে স্যার এনে গণিত ফার্স্ট পেপার লিখছে কেন?
তাই তো দেওয়া যাচ্ছে।
এই জনিদা, স্যারের মানুষ শুনছি যে বাংলা ইংরেজি মদ খায়, স্যারে কি গণিত মদ খাইছে নাকি?
হ্যাঁ ক। এটা মনে হয় নতুন মাল।
আজকে তো পোলাপানের পরীক্ষা, যাই হোক আজকে পোলাপানের সামনে গিয়া মুডটা ভালো করতে হইব, কারণ তাদেরকে মারা যাব না, তাদের আজকে পরীক্ষা। যাই করা যায় পরীক্ষার রেজাল্টের পরে করা যাইব। যাই আজকে মুডটা ভালো করেই যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চারা, তোদের পরীক্ষার প্রিপারেশন কেমন?
ভালো
স্যার ভালো।
ভালো ভালো।
বাচ্চারা তোরা সবাই বস। তুই কিছু বললিও না, দাঁড়াইলিও না।
স্যার একটু এদিকে আসেন।
আমি এদিকে আসবো, বল কি বলবি?
জি স্যার। স্যার অনেক টেনশন, আজকে তো পরীক্ষা, লাইটার হবে আপনার কাছে?
তোরা নষ্ট। এই বাচ্চারা ভালো মতন বসো, এখন তোদের পরীক্ষা শুরু হবে। মতো পরীক্ষা দিবা, ঠিক আছে?
জি স্যার।
যদি কোনো কিছু বল হয় কালকে কিন্তু একবারে কি যে হইব, একেবারে মাঠের মতো খেলা হইব, বুঝছো?
জি স্যার।
এখন বাজে দশটা, নয়টার সময় পরীক্ষা শেষ, বুঝছো?
জি স্যার।
এই তোদের পরীক্ষার টাইম শেষ, খাতা দে সবাই, খাতা দে। কিরে তুই এখনো খাতা দিলি না?
স্যার সময় কি শেষ হয়ে গেছে স্যার?
তোর কি মনে হয় শেষ হয় নাই? খাতা দে।
কালকে কিন্তু তোদের রেজাল্ট দেওয়া হইব।
জি স্যার।
আর তুই আব্দুল করিম, তুই কিন্তু রেডি থাকিস, তোর যে কি হইব আমি নিজেও জানি না।
মাস্টার তুই আমার বালটা ছিড়বি, আমি না খাই এই যে পরীক্ষা দিছি, দেখবি কালকে একশো নিরানব্বই পাই মরিছি।
বন্ধু আজকে রেজাল্ট দেবো, স্যার যে ভয়ঙ্কর, আজকে দিন আমাদের কি করে।
নুরুজা কি কস, আমি একশোতে নব্বই পাই। ওই জনিদা, তোর কি রেজাল্ট উপরে
বন্ধু বন্ধু ভালো বলে গেল।
তাই নাকি?
হুম।
রে মাতাল বন্ধু, স্যারে কিন্তু তোর উপরে নজর রেখে গেছে, তোর খবর খারাপ আছে, এত আনন্দ করিস না রে।
স্যারে কি বালটা করবো এটা আমার জানা আছে।
তুই আনুমানিক কত নাম্বার পাবি?
বন্ধু স্যারে পরীক্ষা লিছে কত দে?
একশো।
বন্ধু আমি তো একশোতে দেড়শো নাম্বার পাইবাম।
কি রে, দেড়শো নাম্বার করতে পাইব? আমি শুনছি একশোতে একশো পা। আর স্যারের তো দেখছিলাম মাতাল মাতাল বাপ, এরা মাতাল মাতাল, ওইতে হবে দুজনের সঙ্গে দাস। আজকে হয়তো হ্যাঁ এই সবচেয়ে বেশি রেজাল্ট পাইব। দেখি রেজাল্ট আয় লোক, পরে বুঝতেছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো বাচ্চারা?
স্যার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই?
স্যার।
রেজাল্টের পরে দিই কার কি অবস্থা হয়। বসো বসো। আজকে রেজাল্টের পদ্ধতিটা হবে উল্টো। আজকে যে সবচেয়ে কম পেয়েছে তার রেজাল্ট দেওয়া হইব আগে। নম্বর এক আব্দুল এসল,
স্যার।
তুই না ক্লাসের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তোর রেজাল্ট এমন হইল কেন?
হ্যাঁ স্যার। কত পাইছি?
মাত্র চৌত্রিশ পাইলি, খবর আছে। রোল নম্বর দুই আব্দুল কুদ্দুস,
স্যার,
তোর রেজাল্ট এমন খারাপ হইলো কেন?
স্যার আমি কত পেয়েছি?
তুই তো সত্তর পেয়েছিস।
স্যার আমি তো একের চেয়ে ভালো রেজাল্ট করছি, আমি সত্তর পাইছি।
তুই আমার মুখে মুখে কথা বল। এখন আমার ভালো স্টুডেন্টের খাতা দেওয়া হবে। রোল রোল নাম্বার চার জনি সিং, তুমি তো খুব ভালো করেছো, তুমি তো একশো থেকে নব্বই পেয়েছো।
স্যার কত পেয়েছি?
বসো বসো। নম্বর তিন আব্দুল করিম।
এই করিম বন্ধু তো ডায় স্যার ডায়।
করিম করিম
স্যার
তুমি এত নাম্বার কেমনে পেয়েছো? তুমি তো ভালো স্টুডেন্ট,
কত পাইছি স্যার?
তুমি তো নিরানব্বই পেয়েছো।
স্যার
এদিকে তাকাও, এদিকে, আমি আমি এদিকে আমি এদিকে আমি এদিকে। এই যে নাও তোমার খাতা, তুমি অনেক ভালো স্টুডেন্ট, বসো।
স্যার
আমি যে এই মাতালরে মারলাম এতদিন, মাতাল তো খুব ভালো স্টুডেন্ট। ওই একটা কথাই আছে না, যাতে মাতাল কিন্তু তাহলে ঠিক আছে, আমার স্টুডেন্ট সবগুলাই ভালো আছে।
আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আপনারা আমরা যে ভিডিওটা করছি এটা একটু funny video, ঠিক আছে? আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, আমরা যাই বন্ধু বান্ধব এনে আছি আমরা কেউ এরকম না। এই ভিডিওটা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা করেছি, ঠিক আছে? আমরা সবাই এরকম না।
গাইস, আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমরা আপনাদের দোয়ায় আরো এগিয়ে যেতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম। সবাইরে আমার পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে অভিনন্দন।